কতটা মুচমুচে হয়েছে আওয়াজ শুনেই তো বুঝতে পারছেন। নমস্কার বন্ধুরা, রূপাদের কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই আরেকটি পর্ব দেখার জন্য। তো আজকে আমি বানাবো সাবুর পকোড়া। আগে একবার বানিয়েছি, আজকেরটা পুরো অন্যরকমভাবে বানাবো, পুরো মচমচে আর খেতে অনেক টেস্টি। তো দেখে নিন আমি কিভাবে বানাচ্ছি। এখানে আমি 200 গ্রাম সাবু নিয়ে নিয়েছি। দেখুন 10 মিনিট আগে ভিজিয়েছি, আরও 20 মিনিট ভেজানো থাকবে। আর মোট আধ ঘন্টা মতন আমি ভিজিয়ে রাখবো, 30 মিনিটের মতন। এই যে খুব সুন্দর করে এবারে উনানটা ধরিয়ে নিচ্ছি। সাবুর পকোড়াতে দেওয়ার জন্য আমি এখানে কিছু চিনেবাদাম নিয়েছি, আর ওই সাবুরটা ভিজতে ভিজতে এদিকে এটা আমি ভেজে নেব। সাবুটা ভিজতে ভিজতে এখানে আমি কিছু চিনেবাদাম নিয়ে নিয়েছি, এটা আমি ভেজে নেব। আর এখানে 3টে আলু কেটে রেখেছি, এই আলুটাও সিদ্ধ করে নেব। একটু এইভাবে নাড়াচাড়া দিয়ে একটু ভেজে নেব। আলুটা সেদ্ধ করার জন্য উনানে জল দিয়ে দিলাম, উনান কড়াইতে। আর এর মধ্যে অল্প নুন দিয়ে দেব যাতে তাড়াতাড়ি করে সিদ্ধটা হয়ে যায়। এখানে আলুটা সিদ্ধ হতে হতে বাদামটা ছাড়িয়ে আধ ভাঙা করে করে নিয়েছি। এই দেখুন, এদিকে আলুটাও সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে ফেলবো। এই দেখুন, এবারে খুন্তিটা দিয়ে একটু ভেঙে দিচ্ছি যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। নাড়াচাড়াটা দিয়ে আলুটা ঠান্ডা করে নিয়েছি। এবারে ঢাকনা খুলে দেখে নিই সাবুটা কীরকম হয়েছে। দেখুন একদম জল টেনে, অল্প একটু জল আছে, জল টেনে পুরো সাবুটা এরকম হয়ে গেছে। এই যে এবারে সাবুর মধ্যে আলুটা দিয়ে দিলাম, ভেজে রাখা চিনেবাদাম, আর এখানে আমি কিছু লঙ্কা, আদা আর ধনে পাতা কেটে রেখেছি, দিয়ে দেব। আর অর্ধেক লেবু।
দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো, আমি এখানে ভেজে থেতো করে রেখেছি। এখানে আমি দিয়ে দেবো কাজু কিশমিশ কিছু কেটে রেখেছি কুচি কুচি করে। আর এদিকে আমি চিনি ব্যবহার করব না বলে কাজু কিশমিশ কেটে রেখেছিলাম, আপনারা চাইলে চিনিও দিতে পারেন। আর এদিকে নিয়ে নিয়েছি সন্দক লবণ, দিয়ে দেবো স্বাদ মতো। এবার সবগুলো ভালো করে মেখে নেব। এভাবে করে মেখে নিয়েছি, দেখুন কত সুন্দর করে, ঠিক এরকম হবে শুকনো শুকনো করে। এবার এটুকুনি এটুকুনি করে নিয়ে নিচ্ছি। পকোড়া আকারে যেভাবে খুশি আপনারা শেপ দিতে পারেন। এরকম একটা থালাতে তেল মাখিয়ে এরকম একটু চ্যাপটা চ্যাপটা করে দিলেই হয়ে যাবে, পকোড়ার শেপে হয়ে যাবে পুরো। ওইভাবে হাতে করতে গিয়ে হাতে পুরো লেগে যাচ্ছিলো বলে আমি এবারে একটা প্লাস্টিক নিয়ে নিয়েছি পরিষ্কার দেখে, এটা দিয়ে করে নিচ্ছি। সুন্দর উঠে যাচ্ছে, এই যে সুন্দর উঠেছে। এইগুলো আগে করেছি, এবড়ো খেবড়ো হয়ে গেছে। তো দুই রকমভাবে আপনাদের যেরকম ভালো লাগে সেরকমভাবে করবেন। দু থালা পকোড়া সেপ দেওয়া হয়ে গেল। একাদশীর দিনে তাই হচ্ছে সানফ্লাওয়ার তেলটা ব্যবহার করতে হয়, তাই নিয়ে নিয়েছি। দিয়ে দেবো এবারে। তেলটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো। বেশ উল্টানো হয়ে গেছে, এবারে ভালো করে ভেজে নেব উল্টে পাল্টে। বড়াগুলো ভালো সুন্দর করে ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব।
কতটা মুচমুচে হয়েছে আওয়াজ শুনেই তো বুঝতে পারছেন, খুব সুন্দর হয়েছে। আর এরকম সুন্দর সুন্দর পকোড়া যদি একাদশী বা যে কোনো উপবাসের দিনে খাওয়া হয় তাহলে তার কোনো কথাই নেই। এই যে কত সুন্দর লাগছে। একইভাবে আমি আবার ভেজে নিয়েছি, কত সুন্দর ফুলে গেছে দেখুন। এই লাস্টবার ভাজলেই হয়ে যাবে। এই এভাবে খুন্তি করে দিয়ে দিচ্ছি, হাতে আর লাগবে না, খুব সহজেই। তো তৈরি হয়ে গেল এক থালা পকোড়া। তো একাদশীর দিনে যদি এইভাবে করে খান তো খুব ভালো লাগবে, ঝাল ঝাল করে পকোড়া বানিয়ে। আমরা তো ফল, সাবু, কলা দিয়ে মেখে খাই, তো এইভাবে না খেয়ে এইভাবে একবার খেয়ে দেখবেন। তো একাদশীর দিনে মনেই হবে না যে একাদশী করেছি বা কোনো উপাস করেছি। তো এবারে একটা দেখাচ্ছি ভেঙে কেমন মুচমুচে হয়েছে। এই যে দেখুন, মুচমুচে হয়েছে, অনেকক্ষণ ধরে ভেজে রেখেছি। এই যে এটা তো আরও মুচমুচে। তো এইভাবে একবার হলেও বাড়িতে করে খাবেন। আর কেমন হলো, ভালো লাগলে চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, দেখা হবে পরে একটা ভিডিওতে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।